দেহি নমস্তুতে।
হ্যালো এভরিওয়ান, আমি বিপাশা চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সরস্বতী পুজো চলে গেছে এখন, তো এরপরেই আমি ব্লগটা শেয়ার করছি। যেহেতু গতকাল সরস্বতী পুজো ছিল, তো ভাবলাম সরস্বতী পুজো উপলক্ষে ছেলে সরস্বতী মাকে প্রণাম করবে না সেটা হতে পারে। তো সকাল সাড়ে আটটা থেকে দুপুর তিনটে অবধি ছেলে স্কুল থাকে, এই সময়টা ভীষণই একা লাগে। হঠাৎ করে পাওয়া ছুটি তো, এতদিনের অভ্যাস ওকে নিয়েই কাটতো, তো এখন এতটাই ফাঁকা ফাঁকা সময় কাটছে কি করব বুঝতে পারি না। তো ভাবলাম ছেলের খাতাতেই একটা একটু বাচ্চা বাচ্চা দেখতে এরকম সরস্বতী ঠাকুর গুগল থেকে ডাউনলোড করে এঁকে ফেললাম। যা কালার ঘরে ছিল ছেলের সেগুলো দিয়েই এই ঠাকুরের ছবিটা আঁকলাম। প্রথমে চোখ বন্ধ করাই এঁকেছিলাম, যেহেতু ছবিটা ওরমই ছিল। পরে আমি চোখটা মানে তাকানোই করি এবং একটা হাঁস আঁকি। তো অল্প অল্প করে দেখুন ভিডিও শেয়ার করেছি কিভাবে আমি এই সরস্বতী ঠাকুরটা আঁকলাম। অ্যাকচুয়ালি এটার আঁকাটার কারণ হলো, ভাবলাম যে আমি তো সরস্বতী মা আনিনি মূর্তি, তো কি দিয়ে পুজো করবে ছেলে, তো সেই কারণেই এই আঁকাটা। এটা দেখেই হয়তো ছেলে একটু প্রণাম করবে সরস্বতী ঠাকুরকে এবং একটু পুজো করবে, যতটুকু আয়োজন করা সম্ভব। তো সরস্বতী পুজোর দিন কী করলাম সেটাই শেয়ার করব। তেমন কিছুই করিনি, ঘরে সামান্য জিনিস দিয়েই ঠাকুরকে ছেলে জল প্রসাদ এবং জল দিয়েছে, নমস্কার করেছে। ওর বাবা মন্ত্র বলে দিয়েছে, ও সেই মন্ত্রটা পড়েছে। এই এই হলো সরস্বতী পুজো। ছেলেকে জাস্ট একটু পরিচয় করানো যে আমাদের কালচারের সাথে, কারণ ও তো ছোটো, আমরা যদি না বোঝাই ও তো জানতেই পারবে না আজকে কী পুজো কী হয়, কিছুই না। তো দেখুন ছেলে এখন ঠাকুরকে জল আর প্রসাদ দেবে। তো আস্তে আস্তে করে ধুতি পাঞ্জাবি পরে সকাল সকাল স্নান করে নিয়েছে, আস্তে আস্তে করে যত্ন করে ঠাকুরকে প্রসাদ দিচ্ছে। ওর অনেক কিছু ঠাকুরকে প্রসাদ দিতে ইচ্ছা করেছে, ফল, তারপর কত রকমের ড্রাই ফ্রুটস সব কিছুও দিয়ে ঠাকুরকে। তিনজন ঠাকুর আমার সিংহাসনে রয়েছে, শিব ঠাকুর, বজরংবলী আর সরস্বতী ঠাকুরের ছবিটা আমি যেটা এঁকেছি। তো ছেলেকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে বাবা কীভাবে পুজো টুজো দিতে হবে, আর আমি ভিডিওটা করছি। তো এই ছোট্ট করে একটুখানি ঠাকুরকে জাস্ট পুজো করা, সেরকম কোনো আয়োজন কিছু নেই। কলকাতায় হলে হয়তো আয়োজন করা হতো, এখানে সেটা সম্ভব হয়নি, ছোট করেই আয়োজন। তো ছেলে এখন মন্ত্র পড়বে, একটু দেখুন।
এবার করো, বলো সরস্বতী, জোরে বলো, মহাভাগে
মহাভাগে বিদ্যে
বিদ্যে কমললোচনে
কমললোচনে বিশ্বরূপে
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিশালাক্ষী স্থানদেহি নমস্তুতে।
বেদ বিদ্যা স্থানেভ্য এব চ সচন্দন
বেদ বিদ্যা দানব এ বছর চতুর্দন শ্রী শ্রী ভগবতী চব্বই নম।
শ্রী শ্রী ভগবতী দ্রব্যই নম। নম করো, বলো তং তং সরস্বতী নির্মলা বরণে গলায় গজমতি মুক্তার হার দাও মা সরস্বতী বিদ্যার
তং সরস্বতী নির্মলা বরণে গলায় গজমতি মুক্তার হার হারামা সরস্বতী সরস্বতী বিদ্যার ভার।
ভার। আবার বলো নম করে, নম করে তিনবার বলতে হয়, নম করো, বলো সরস্বতী।
সরস্বতী।